দেখবো, এখন আর অন্য কথা বলা যাবে না। তাহলে আমরা দেখবো এখন 17 এক শিশু আদালতের যে আমরা, ও সরি, এখানে আমরা এটা একটু দেখে আসি যে এখানে শিশু আদালতের ক্ষেত্রে কি প্রত্যেক জেলা সদরে অপরাধের বিচার করার জন্য কি থাকবে? অবশ্যই শিশু আদালত, তাই না? শিশু আদালত থাকবে। এবং নারী শিশু দমন ট্রাইব্যুনাল কিভাবে গণ্য হবে? শিশু আদালত হিসেবে গণ্য হবে। নারী শিশুটাও হচ্ছে শিশু আদালতে গণ্য হবে। তারপরে ওই যে আমরা যদি এই যে মাদকের মামলা রয়েছে শিশু আদালত হিসেবে সে বিচার হবে। এবং ওই যে আমরা মানব পাচার পাবো, অনেক জায়গায় পাবো এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়। যদি কোনো জেলায় নারী শিশু দমন ট্রাইব্যুনাল না থাকে তবে শিশু আদালত কি হিসেবে গণ্য হবে? অবশ্যই জেলা দায়রা জজ। এই দায়রা জেলা দায়রা জজ, হ্যাঁ জেলা দায়রা জজ, খেয়াল রাখবেন। 15 ক অনুযায়ী মামলা প্রেরণ না হলে, 15 ক অনুযায়ী মামলা প্রেরণ না হলে আদালত কি করবে? শিশু দ্বারা সংগঠিত অপরাধ গ্রহণ করবে না, কখনোই গ্রহণ করবে না। যদি সংশ্লিষ্ট এই প্রসিডিউর না ফলো করে, এই প্রসিডিউর ফলো না করে অবশ্যই গ্রহণ করবে না। শিশু আদালতের অধিক্ষেত্রে কোন ধরনের মামলা গ্রহণ করবে? অবশ্যই শিশু কর্তৃক সংগঠিত অপরাধ। আসেন, এখন আমরা শিশু আদালত দেখলাম। এখন শিশু আদালতের অধিবেশন ও ক্ষমতাটা দেখেন। এখানে এখানে একটু বোঝার আছে যে এই শিশু আদালতের অধিবেশন, এটা যে কামরায় অনুষ্ঠান হবে, অধিবেশনটা হবে, প্রোগ্রামটা হবে, বিচার কার্যক্রম হবে, এটা কেমন হবে? নর্মালি যে আমরা বিচারগুলো পাই, আমরা যে আদালতে যে দেখি বিচারিক যে কার্যক্রমগুলো দেখা গেছে, নর্মালি যে আদালত যেভাবে সাজানো থাকে সেভাবেই দাঁড়ায়। তবে এই শিশু আদালতের ক্ষেত্রে একটু আলাদা, যেহেতু যখন শিশু আদালতে উঠবে তখন এই এখানে এই কি ব্যাপার 3-4 কেন, হ্যাঁ এখানে 3-4 কেন হলে 1 আর 2 মতো বাতিল। এখানে 17 ধারায় শিশু আদালতের অধিবেশনের যে ক্ষমতাটা সেটা হচ্ছে বাতিল। সূচি নিয়ে টেনশন করার দরকার নাই, এই যে একটু পরে দেখেন কয়বার পড়াবো আমি, খালি 20 পর্যন্ত যাই, টেনশন দরকার নাই। 17 শিশু আদালতের অধিবেশন ক্ষমতা দেখেন, এখানে দেখেন যে এই আইনের অনুযায়ী যদি কোনো বিচার কার্যক্রম হয় তবে এটা আদালত নির্ধারণ করবে এর দিন, এর ক্ষণ, এর স্থান। বোঝা যাচ্ছে? এই যে বিচারের দিন ক্ষণ আদালত কি করবে, নির্ধারণ করবে। তবে এর যখন কার্যক্রম শুরু হবে এর অবশ্যই সমাপ্ত করবে। সবসময় যখন বিচারে কোনো কার্যক্রম শুরু করে আদালত অবশ্যই সমাপ্ত রয়েছে। তবে এটা একটা ধীরে স্থিরে ভাবে তারা যখন কার্যক্রম শুরু করে প্রত্যেকটা সমন ওয়ারেন্ট বিভিন্ন কার্যক্রম, ট্রায়ালিং স্টেজ একটা বড় একটা বিষয়। ট্রায়ালিং স্টেজের অনেকগুলা সেকশন স্টেজ আছে, সেই স্টেজগুলো অতিক্রম করতে হয় বিচারিক। তাহলে যাই থাকুক না কেন এটা কিন্তু শীর্ষ আদালত একটা নির্ধারিত স্থান দিবে, বিধি দ্বারা নির্ধারিত স্থান থাকবে, যেহেতু শীর্ষ আদালতের কার্যক্রম আর একটা বিধির মাধ্যমে কার্যক্রম করবে। এখানে 17(3) কোনো কিছু বোঝার নাই। তবে এটা মনে রাখবেন যে বিচারের দিনক্ষণ আদালত সেটা নির্ধারণ করে। তবে যেটা জরুরি আমাদের, যে সাধারণত যে সকল দালান বা কামরায় যে সকল দিবস বা সময় প্রচলিত আদালতের অধিবেশন অনুষ্ঠিত হয়, যেটা প্রথমে বললাম যে আমরা নর্মালি যে সকল আদালতের দালান কামরা যে সকল দিবস বা সময় আদালত অধিবেশন হয়, এইগুলো ব্যতীত এগুলা ব্যতীত কি হবে, যতদূর সম্ভব কোনো দালান বা কামরা প্রচলিত আদালতের ন্যায় কাঠগড়ায় ও লাল সরু ঘেরা আদালতের কক্ষের পরিবর্তে একটি সাধারণ কক্ষে এবং কোনো দিবস ও সময় প্রাপ্তবয়স্ক ব্যক্তি ব্যতীত শুধুমাত্র শিশুর ক্ষেত্রে এই আদালতের অনুষ্ঠান। দেখেন যে নর্মালি যে লাল সালু লেখা থাকে না কামরায়, প্রচলিত আদালতে ন্যায় কাঠগড়া লাল সালু ঘেরা এগুলো থাকে না, এগুলো কিন্তু আদালতে থাকে, কিন্তু এগুলা থাকবে না শিশু আদালতে, এরা থাকবে না।
জি স্যার।
তারা ভয় পাবে, তারা মনে করবে বিচলিত হবে, তারা অন্যদিকে মন মাইন্ড চলে যাবে। এই জন্য এদের এইগুলো একটি সাধারণ কক্ষ, সে বুঝতেই পারবে না যে তাদের বিচার হচ্ছে, সে বুঝতেই পারবে না যে তার বিচার হচ্ছে, যে আদালতের যে অধিবেশনটা হচ্ছে এটা বুঝতেই পারবে না। বুঝতে পারছেন? এটা মন মাথায় রাখা লাগে যে আদালতের শিশু আদালতটা একটা ভিন্ন, মানে এটা আলাদা টোটালি। এখন এখানে কোন সময় প্রাপ্ত, আরেকটা হচ্ছে এখানে কখনোই প্রাপ্তবয়স্ক থাকতে পারবে না, মানে প্রাপ্তবয়স্ক ব্যক্তি ব্যতীত, ওই যে প্রাপ্তবয়স্ক ব্যক্তি ব্যতীত শুধুমাত্র শিশুর ক্ষেত্রে শিশু আদালত অধিবেশন, মানে শিশু আদালতে, শিশু আদালতের ক্ষেত্রে এটা অনুষ্ঠান করতে হবে। এই জন্য শিশু আদালতের জন্য অত আলাদা জেলা এবং হচ্ছে মেট্রোপলিটন একটা আলাদাই বলা আছে। এবং শিশু আদালতের ক্ষেত্রে বিচারক গুলাও আলাদা হয়। তাহলে আমরা এখানে দেখলাম পরীক্ষায় এখান থেকে এমসিকিউ আসে, এই চার, এখানে রিটার্ন কিছু নাই, 17-4 থেকে এমসিকিউ আছে। এই যে লাল সবুজ ঘেরা, অনেকে এটা সহ দেয়া যায় যে এই শিশু আদালত অধিবেশন কেমন হবে, অনেকে লেখে যে কোনো দালান কামরা প্রচলিত কাঠগড়া হবে লাল সালু, কিন্তু আসলে এই আদালতের কক্ষের পরিবর্তে একটা সাধারণ কক্ষ, এটা হবে একটা সাধারণ কক্ষ, বুঝতে পারছেন? তাই শিশু আদালতের অধিবেশন হচ্ছে 17। আমরা যদি যাই, শিশু আদালতের অধিবেশন কবে অনুষ্ঠিত হবে? নির্ধারিত বিধি দ্বারা নির্ধারিত স্থান দিন পদ্ধতিতে। যদি শিশু আদালতের জন্য বিধি প্রণীত না হয় বিচারক কি করবেন? যদি শিশু আদালতের বিধি প্রণীত না হয়, যেটা উপরে বললাম, নিজের বিবেচনায় দিনক্ষণ স্থান নির্ধারণ করে অধিবেশন করবে। এটা হচ্ছে, এটাই হয় সাধারণত। শিশু আদালতের অধিবেশন সাধারণত কোথায় অনুষ্ঠিত হয়? অন্য কোনো সাধারণ কক্ষে, কিন্তু প্রাপ্তবয়স্ক ব্যতীত। অন্য কোনো, এই যে এটা কি হবে? প্রচলিত আদালতের কাঠগড়া লাল সলু ঘেরা কক্ষে হবে? এটা হবে?
না স্যার। না স্যার।
পুলিশ হেফাজত হবে? স্কুল কক্ষে হবে? না, অন্য কোনো সাধারণ কক্ষে প্রাপ্তবয়স্ক ব্যতীত। এই কথা যদি প্রাপ্তবয়স্ক না লেন তাহলে শুধু অন্য সাধারণ কক্ষ দিলে হবে না, প্রাপ্তবয়স্ক ব্যতীত যেটা বলছে, এটা খেয়াল রাখবেন। শিশু আদালতের অধিবেশন অন্যান্য আদালতের অধিবেশন থেকে কিভাবে আলাদা হবে? অবশ্যই অন্য কোনো সময় দিন বা প্রাপ্তবয়স্ক ব্যতীত, ওই কথাটা আবার একটু ঘুরাই বলছি। আচ্ছা, তাহলে আমরা যাই, মনোযোগ দেন। 18 ইম্পর্টেন্ট নাই, এখানে একটু দেখেন, এগুলো যে আমরা কার্যবিধিতে যখন যাব না তখন দায়রা আদালত, এই বিচারিক আদালতগুলো আপনাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখেন প্রশ্ন আসতে পারে 18 শিশু আদালতের ক্ষমতা। এই 18 ধারায় বলছে শিশু আদালত ক্ষমতা কে প্রয়োগ করতে পারে? যে আমরা যে বললাম জেলা জজ ও দায়রা জজ, দায়রা আদালত যেটা যে সকল ক্ষমতা প্রয়োগ কার্যাবলী সমাধান করতে পারে, শিশু আদালতও সেই আদালতও ক্ষমতা প্রয়োগ করতে পারবে।
দায়রা আদালত যে সকল ক্ষমতা প্রয়োগ কার্যাবলী সম্পাদন করতে হবে, শিশু আদালত সে সকল ক্ষমতা প্রয়োগ প্রশ্ন এখানে এমসিকিউ আসতে পারে যে নিম্নে শিশু আদালতের ক্ষমতা কে প্রয়োগ করতে পারে। 18তে বলছে, 18তে বলছে দায়রা আদালত যে সকল ক্ষমতা প্রয়োগ করবে সেক্ষেত্রেও শিশু আদালত, এটা কোনো এমসিকিউ দরকার নেই, আপনারা যদি ওপেন করতে চান করবেন। আমি 20 পর্যন্ত আগে একটু নর্মালি আসি, তারপর আপনাদের যাচ্ছি রিভিশন করবো। 19, আদালতের ধরন। দেখেন শিশু আদালতের অধিবেশন দেখলেন কত, কত কত দেখলেন অধিবেশনটা? 17। এখন ভুলে গেলেন, শিশু আদালতের অধিবেশন 17। আর 18 হচ্ছে দায়রা আদালতের ক্ষমতা যেরকম থাকবে শিশু আদালতের ক্ষমতা সেটা থাকবে, দায়রা আদালতের সমান ক্ষমতা। শিশু আদালতের পরিবেশটা কেমন হবে দেখেন, শিশু আদালতের পরিবেশটা দেখেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই 19-এর 1 শিশু, এই এখন এই লাইনটা আপনারা পড়ে আসছেন একটু আগে, ওই যে আপনারা অনেকবার দেখেন, আদালতের ধরন, সাজসজ্জা, আসন বিন্যাস বিধি, আদালতের ধরন, সাজসজ্জা বিধি ধারা নির্ধারণ করবে। আর আদালত এটাকে শিশু আইনে শিশুদের মতো ফুল ফুল টুল দিয়ে খেলনা টেলনা রেখে করবে, এটা আদালত বুঝবে। তবে যেটা বলছে শিশু আদালতের আসন বিন্যাস, যে আসন যারা বসবেন এমন ভাবে করতে হবে যেন সকল শিশু বিচার প্রক্রিয়ায় তাদের মাতা পিতা, মনোযোগ দেন কারা কারা থাকবে, আসন বিন্যাসে কে কে থাকবে, মনোযোগ দেন, আসন বিন্যাসে কে কে থাকবে, তাদের পিতামাতা, তাদের উভয়ের অবর্তমানে তত্ত্বাবধানকারী অভিভাবক বা কর্তৃপক্ষ বা আইনানুগ বা বৈধ অভিভাবক, বর্ধিত পরিবারের সদস্য বা প্রবেশন কর্মকর্তা ও আইনজীবী যতদূর সম্ভব সন্নিকটে বসতে পারে। দেখেন এই শিশু আদালত পরিবেশে কে কে বসতে পারবে, একদম আপনারা কিন্তু এটা পিছনে পড়ে আসছেন, এই পুরো লাইনটাই পড়ে আসছেন, পড়ছেন না জিলু ভাই? যে শিশু আদালতের আসন বিন্যাসে, শিশু আদালতের আসন বিন্যাসে এমন ভাবে হবে যে সকল ওই যে তাহার মাতা পিতা, তারপর হচ্ছে উভয়ের অবর্তমানে দায়িত্ব তত্ত্বাবধান করে অভিভাবক, কর্তৃপক্ষ, আইনানুগ বা বৈধ অভিভাবক বা বর্ধিত পরিবারের সদস্য, এবং ওখানে পুলিশ কর্মকর্তা থাকতে পারে, প্রবেশন কর্মকর্তা থাকতে পারে, আইনজীবী যারা এই মামলার সাথে সংশ্লিষ্ট ব্যক্তি, এক কথায় মামলার সাথে সংশ্লিষ্ট, তারা সন্নিকটে বসতে পারে, এদেরকে নিয়ে বসতে হবে, অন্য কেউ না।
জি স্যার।
এবং আরেকটা বিষয় আছে, এই আদালতে দেখা যাচ্ছে প্রতিবন্ধী শিশুর জন্য, দেখা যাচ্ছে শিশুটি প্রতিবন্ধী, তবে এটা আদালত নির্ধারণ করবে যে এটা কতটুকু কি ধরনের বিশেষ আসন করবে, এটা আদালত প্রতিবন্ধী শিশুর জন্য, এটাও আহামরি কিছু না। কিন্তু একটা কথা আছে, এই আইনে যেটা যেটা বলার উদ্দেশ্য হচ্ছে যে শিশু আদালত পরিক্ষেত্রে কোনো ক্রমে পুলিশ কর্মকর্তা, কোনো ক্রমে পুলিশ কর্মকর্তা এবং আদালত কক্ষে তাদের পেশাগত বা দাপ্তরিক ইউনিফর্ম করতে পারবে না, পারবে না, পারবে না। শিশুর বিচারকালীন চলাকালীন সময় আইনজীবী, পুলিশ, আদালতের কোনো কর্মচারী যেমন সাদা পোশাকে বা কালো ইউনিফর্ম, কোনো ক্রমে কোনো ইউনিফর্ম পড়তে পারে না। তার মানে বুঝতে পারছেন শিশুদের কতটা সংবেদনশীল করা হয়েছে, কতটা সিম্প্যাথি দেখানো হয়েছে। অন্য কোনো আইনে যাই থাকুক না কেন, শিশু আদালত কর্তৃক শিশুর বিচার চলাকালীন আইনজীবী, পুলিশ, আদালতের কোনো কর্মচারী আদালত কক্ষে তাদের পেশাগত দাপ্তরিক ইউনিফর্ম করতে পারবে না। বুঝতে পারছেন বিষয়টা?
জি স্যার।
20 পর্যন্ত গেলাম। হ্যাঁ, কে বললো?
স্যার, এটা কি 19-এ 4 বলছে স্যার আপনি?
19-এ 4 মার দরকার নেই ভাই, 19 ধারা ডাইরেক্ট, কোনো কথা নেই, ডাইরেক্ট মারে থুয়ে আবার ডাইরেক্ট একবার বসানি দিতে থুয়ে আবার কিসের একটা। আচ্ছা, এখন আসেন শিশু আদালতের ধরন সাজসজ্জা আসনে কি ধারা নির্ধারিত হবে? অবশ্যই বিধি দ্বারা। শিশুর বিচার প্রক্রিয়া বসার জন্য শিশুর প্রবেশন কর্ম কোথায় বসবে? যত দূর সম্ভব।
বিধি দ্বারা।
প্রতিবন্ধী শিশুর জন্য কি ব্যবস্থা নেওয়া হবে?
সন্নিকটে।
বিশেষ ধরনের উপযুক্ত আসন, বিশেষ ধরনের প্রতিবন্ধের ক্ষেত্রে শুধু। শিশু আদালতে আসন বিন্যাস কোন ধরনের আসন নিশ্চিত করবে? শিশুর জন্য উপযুক্ত, যে শিশুরা কিভাবে বসবে, শিশুদের একটু আলাদাই বসে। শিশুর জন্য বিচার চলাকালীন আদালতে আইনজীবী, পুলিশ, আদালতের কর্মচারী কি করতে পারবেন না? কি করতে পারবে না? অবশ্যই পেশাগত বা দাপ্তরিক।
পেশাগত দাপ্তরিক ইউনিফর্ম পরিধান করতে পারবেন।
পারবে না।
গুড, এটা বিধি দরকার নেই। এখন এই 20 মধ্যে আজকে আমরা পড়বো এবং পরে পিছনে আমরা রিভিশন দেবো। দেখেন শিশুর বয়স নির্ধারণ, রিটার্নের প্রশ্ন, এটা এটা লিখিত প্রশ্ন, লেখা রাখেন খাতার পাশে যেটা। শিশুর বয়স নির্ধারণ প্রাসঙ্গিক তারিখ। আমরা কিন্তু এই যে প্রবেশন কর্মকর্তা এবং পুলিশ বিষয়ক, অর্থাৎ আমরা শিশু পুলিশের যে কর্তব্য দায়িত্ব কর্তব্য রয়েছে, আমরা 15 পড়েছি, 14 ধারায় পড়েছি। শিশুর বয়স নির্ধারণ করতে সংশ্লিষ্ট কাগজপত্রের পর্যালোচনা করা আমরা কিন্তু বলেছি। ওখানে কিন্তু পড়ছি যে শিশুর বয়স নির্ধারণ করতে হবে এবং সম্ভবত তার দালিলিক যাচাই করবে, দালিলিক পত্রাদি যাচাই করবে, জন্ম নিবন্ধন যাচাই করবে, আমরা কিন্তু বলেছিলাম। এইখানে গিয়ে দেখেন শিশুর বয়স নির্ধারণ প্রাসঙ্গিক তারিখ, পরীক্ষায় প্রশ্ন আসে, এটা ইন্সপেক্টর হিসেবে প্রায় আসে। এবার আসছিল একটা যে শিশুর বয়স নির্ধারণের জন্য প্রাসঙ্গিক তারিখই হচ্ছে শিশুর বয়স নির্ধারণের কি হবে, এটা ব্যাখ্যা করুন, প্রমাণ করুন। বিয়ে ধারায় বলছে আপাতত অ্যাপারেন্টলি বলবৎ অন্য কোনো আইন বা আদালতের রায় আদেশ ভিন্ন যাই কিছু থাকবে, আদালত থেকে আদালত এটাকে রায় দেখ আদেশ দেখ যাই কিছু থাক না, এই আইনের উদ্দেশ্য পূরণ করবে। টার্গেটটা হচ্ছে এই উদ্দেশ্য একটাই, অপরাধ সংগঠনের তারিখই হবে, অপরাধ সংগঠনের তারিখই হবে শিশুর বয়স নির্ধারণের জন্য প্রাসঙ্গিক তারিখ। বুঝতে পারছেন? যখন থেকে যে আপনি শিশু যদি শিশুকে বয়স নির্ধারণ করতে পারতেছেন না, তখনই হচ্ছে পরীক্ষা এখান থেকে আসে যে আপনি ব্যাখ্যা করুন অপরাধ সংগঠনের তারিখ হবে শিশুর বয়স নির্ধারণ প্রাসঙ্গিক। এটা আপনারা কালকে আমার খাতা লিখে দিবেন, একটা উদাহরণ দিবেন, দেখি কে কেমন পারে। অপরাধ সংগঠনের তারিখই হবে শিশুর নির্ধারণ করা, এটা আমি ব্যাখ্যা দিব না আপনাদেরকে। অপরাধ সংগঠনের তারিখ হবে শিশুর নির্ধারণের জন্য প্রাসঙ্গিক তারিখ। ক্লিয়ার? তাহলে বয়স নির্ধারণের প্রাসঙ্গিক এটা কিন্তু
এইটা একটু বলি।
বলেন।
না, এটা
স্যার, এই যে প্রাসঙ্গিকতার বিষয়, ইয়ার বিষয়টা একটু বলি স্যার।
হ্যাঁ, এই লিঙ্কটা কি দেখা যাচ্ছে? লিঙ্ক আপনাদের? লিঙ্কটাকে দেখা যাচ্ছে না চলে গেছে লিঙ্কটা?
না, এবার আসছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
মানে এই আইনের এই ধারাটার ইয়েটা মনে হয় স্যার, উদ্দেশ্যটা মনে হয় মানে যেটা আমাদের বোঝানোর জন্য বলছে যে ধরেন একটা শিশুর বয়স হচ্ছে 17 বছর 364 দিন। এখন 17 বছর 365 দিন হলে তার বয়স 18 ক্রস করবে। এখন সে ওই একদিন বাকি থাকতে একটা খুন করে ফেলছে। এখন সেই দিনটা তাহলে তাকে এখন কোন বিচারে কোন আইনে বিচার করতে হবে? যেহেতু 18 বছর পূর্ণ হয় নাই, সেক্ষেত্রে তাকে শিশু বলে গণ্য করে শিশু আদালতে তার বিচারটা হবে স্যার, এইরকম কিছু।
না রাজু স্যার, ওইরকম না। এটা হচ্ছে আপনার শিশু যেদিনকে অপরাধ সংগঠন করবে ওই দিনের ডেট ধরেই আপনার ওই শিশুর জন্ম তারিখ দিয়ে ওর বয়সটা বের করতে হবে।
তাহলে
কতদিন বয়স হলো শিশু, মানে ওই দিন জন্ম তারিখ দিয়ে ওই ডেটটা হবে যে কতদিন হয়েছে।
অনেকে তো জন্ম তারিখ, অনেকে ধরেন জন্ম তারিখ করাটা থাকে না, পিতা মাতা অবহেলিত করেন, সেসব আপনি কি করবেন?
আচ্ছা, এখন দেখা যায়?
সেটা তো
আচ্ছা, লিঙ্কটা দেখা যাচ্ছে? লিঙ্কটা
স্যার বললো যে না স্যার।
লিঙ্কটা দেখা যাচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন না?
আচ্ছা স্যার, শুনতে পাচ্ছেন?
এই, আমার লিঙ্কটা আগে দেখেন, লিঙ্কটা দেখা যাচ্ছে কিনা?
না স্যার, লিঙ্ক আসে না স্যার।
আমি এটা বের করতেছিলাম তো, এখন দেখা যায়? দেখা যায়?
না স্যার, লিঙ্ক এবার দেখা যাচ্ছে স্যার।
আচ্ছা, মাঝ বলে
দেখা যায় স্যার।
জি স্যার।
এটার ব্যাখ্যাটা দেখেন।
আচ্ছা,
রাজু যেটা বলছে যে অপরাধ সংগঠনের তারিখ হবে শিশুর বয়স নির্ধারণ প্রশ্ন, এটা রিটেনের প্রশ্ন। রিটেনের প্রশ্নগুলো আমি আপনাদের মুখস্থ না পর্যন্ত আমি তো আর ছাড়বো না। আমি আমার ছাড়ে দিলে কি হবে? আমি আপনাদের ছাড়বো না। কারণ হচ্ছে আমি নিজে বুঝে গেলাম, আপনারা বুঝলেন না, এটা তো হইল না। যত না পর্যন্ত আপনারা না বুঝছেন চলবে, ওই পর্যন্ত একে যাব। ব্যাখ্যা, এই কথার অর্থটা কি আসলে? আমরা যখন কোনো শিশু কোনো মামলার সাথে জড়িত কোনো ভিকটিম, সাক্ষী বা অভিযুক্ত হলে তার বয়স নির্ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী সেটি অপরাধটি সংঘটিত হয়েছে। প্রথম হচ্ছে আমাদের বয়স নির্ধারণ করতে হবে। কিভাবে করবেন? অর্থাৎ মামলা দায়েরের দিন, বিচারের শুরুর দিন, দেখেন রায় ঘোষণার দিন নয়, এই যে বিচার শুরুর দিন, মামলা দায়েরের দিন বা রায় ঘোষণার দিন নয়, এগুলো কিন্তু এটা কাউন্ট হবে না। অপরাধ সংগঠন দিনেই তার বয়স গণনা করতে হবে। অপরাধ সংগঠনের দিন কিরকম? এই নীতি অনুযায়ী 2013 সালের যে এই অনুষঙ্গ যে প্রযোজ্য হবে সেটা হচ্ছে, কারণ শিশু বলতে 18 বছরের কম বয়সী ব্যক্তিকে বোঝানো হয়েছে। শিশু মানে 18 বছরই তো, অনূর্ধ্ব 18, তাই না? আমরা যেটা পড়ছি। এখন তাহলে যদি কেউ অপরাধের দিন 17 বছর 11 মাস বয়স হয়, মানে সে তো শিশু, কিন্তু বিচারকালে 19 বছর হয়ে যায়, বিচার চলাকালে কি 19 বছর হয়ে যায়, তবে তাকে কি করে শিশু হিসেবে গণনা করা হবে। বুঝছেন বিষয়টা? এখন
আমি বুঝতে পারছি, আমি ঠিক স্যার।
স্যার তাকে কি স্যার, স্যার একটুখানি প্রশ্ন করি স্যার, নাজমুল স্যার।
আচ্ছা শেষ করি, শেষ করি।
স্যার।
রুবেল উদাহরণটা কি দিই? রুবেল নামে এক কিশোর একই
ভাই শেষ করতে যান, তারপর বলেন।
স্যার এখানে জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
রুবেল রুবেল নামে এক কিশোর 1 জানুয়ারি 2020 সালে একটি অপরাধ অভিযুক্ত হয়। সে সময় তার বয়স ছিল 17 বছর 6 মাস। হ্যাঁ, 17 বছর 6 মাস। এন্ড বিচার শুরু হয় 2024 সালে। তখন তখন তার বয়স কত? এই বিচার শুরু হয় 23 সালে, তখন তার বয়স
20।
20 বছর।
বছর।
20।
20 বছর।
আচ্ছা, বয়স নির্ধারণের ক্ষেত্রে দেখা যায় 2020 সালে 1 জানুয়ারি তার বয়স কত ছিল? তখন তার বয়স 18 নিচে, তাই তার বিচার হবে শিশু আদালতে। মানে এই যে মানে কাউন্টেবলটা বিচার, আপনি যে সে যে আপনি যে আগে শিশু করে ফেলবেন, শিশু করে, কারণ হচ্ছে শিশু হলেই তো আপনি শিশু আদালত, আর আয়ুর মতো মাথা নষ্ট হয়ে যায়। শিশু এতক্ষণ আমরা তদন্ত করে যে চার্জশিট, প্রাপ্ত বয়সে চার্জশিট দিলে তার সমস্যা নাই, হয়তো ভেজাল নাই। যখন যখন ইএস তদন্ত চলে আসে, ইএস করে তখন দেখে বয়স হচ্ছে 17 বছর বা 18 লেভেল, একদম 18 লেভেল হলে কিন্তু ঝামেলা। মনে করেন এক 18, এর কাটায় কাটা 18, তাও কিন্তু শিশু। 19, 19ও কিন্তু একবার 19, একের 18, 18 বছরে একদিন বা 19 বছরে একদিন, তাও কিন্তু ঝামেলা হয়ে যায়। একেবারে লেভেল করা যাবে না, এগুলো একটু যাচাই বাছাই করতে হবে। এখন মিনা নামে এক শিশু কন্যা 1 জুলাই 2022 সালে যৌনপীড়নের শিকার হয়েছে, যৌনপীড়নে। সে সময় তার বয়স ছিল 16 বছর। এখন 24 সালে মামলা হয় 24 সালে, তখন তার বয়স ছিল এই যে তখন তার তখন কি বয়স কি হবে, তখন বাইরে যাবে না মামলা যখন, শিশু সে তো শিকার হয়েছে 16 বছরে, কিন্তু মামলা 24 সালে, তার বয়স কত?
18 বছর 6 মাস।
18 বছর 6 মাস। And বয়স নির্ধারণের তারিখ এই যে 1 জুলাই 2022 অনুযায়ী বয়স গণনা করবে, অর্থাৎ মিনা তখন শিশু ভিকটিম গণনা হবে এবং শিশু সুরক্ষা আইনের বিধান প্রয়োগ হবে। ব্যাস, মনে লাগছে।
স্যার অর্থাৎ বলতেছে স্যার যে অপরাধ সংগঠনের দিন কি এই বয়সটা কাউন্ট হবে।
হ্যাঁ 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 অবশ্যই। এখন এই যে দেখেন জনপ্রিয় শিকার হয়েছে 22 সালে।
স্যার একটা কথা বল।
হ্যাঁ বলেন, বলেন।
হুম।
এটা পাবো, এটা আমরা আরে পরে সেকশনটা যাবো যখন, এটা আরো ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা।
স্যার কথা হচ্ছে আপনার এইখানে।
হ্যাঁ বলেন, শোনা যাচ্ছে না।
স্যার বলবো একটা কথা স্যার।
হলো আমরা।